তাই মুমিনের ৭ দফা কর্মসূচি বনাম শয়তানের ৭ দফা কর্মসূচি আমরা ইনশাল্লাহ সংক্ষিপ্তভাবে শুনবো। তো এক নাম্বার দফা, মুমিন হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জন্য যে দফাটি নির্ধারণ করলে খুব ভালো করে বুঝবেন। এক নাম্বার হলো সুদ মুক্ত সমাজ বিনির্মাণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ঈমানদারেরা, যারা ঈমানের দাবি করো তারা সকলেই শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং সুদের যে সকল বাড়তি জিনিসগুলো আছে, বকে আছে, এগুলোকে তোমরা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন সুদের এই বকেয়াগুলোকে ছেড়ে দেওয়ার জন্য? খুব গভীর মনোযোগ। মুমিন হওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে? ঈমান আনতে হবে। কি করতে হবে? ঈমান আনতে হবে। ঈমান আনার পরে বান্দার উপরে প্রথমে ইসলামী শরীয়ত যে নির্দেশটি দিয়েছেন সেটা হলো নামাজ। আর এই নামাজটা কবুল হওয়ার জন্য ইসলাম বলে ১৩টি ফরজ আছে। কয়টি ফরজ? আপনি নামাজের মুসল্লায় আল্লাহু আকবার বলে দাঁড়ানোর আগেই ফরজ আছে ৬০টি এবং ভিতরে আছে আরো ৬টি। এই নামাজের আল্লাহু আকবার বলার আগে ৭ নাম্বারের ১ নাম্বার ফরজই হলো শরীরটা পাক করতে হবে। শরীর শুধু ময়লা আবর্জনা থেকে পাক করলে হবে না, আমাকে অবৈধ সম্পদ থেকে, অবৈধ খাবার থেকে, অবৈধ গোশত থেকে, অবৈধ রক্ত থেকে শরীরটাকে পাক করতে হবে। আর সুদের টাকা হালাল না হারাম? সবাই বলেন, হালাল না হারাম? কেমন হারাম? সুদের অবস্থা এমন, আল্লাহর হাবিব বলেন, মুকিলাহা ওয়াকাতিবাহা ওয়া শাহিদাহা। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি সুদ দেয় আর যে সুদ নেয় আর যে সুদের সাক্ষী তাকে লিখে যে আমি সাক্ষী রইলাম অমুকে এত টাকা নিল, আর যেই কাগজপত্র লিখলো, সাক্ষী থাকলো, দিল নিল, এই চারজন রসুল বলেন সমান অপরাধী। আল্লাহ রব্বুল আলামিন ওই সুদখোরদের সম্পর্কে বলেন, অনেক আলোচনা ছিল তাফসীরের মধ্যে।
কাল কিয়ামতে ময়দানে মাহাশরে ওই সুদখোর মানুষগুলো উঠবে দুর্বল হয়ে, জীর্ণ শীর্ণ হয়ে সেই দিন কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াবে। ভাইয়ের আমার খুব গভীর মনোযোগ, বুকে সাহস নিয়ে বলুন তো, তার পরবর্তী শব্দে আল্লাহ কত কঠিন হুঁশিয়ারি দিছে। আমরা এখানে এমন একজনও আসিনি যে আল্লাহর সাথে যুদ্ধ করার শক্তি রাখি। আসি? সবাই বলেন না আসি না? ফিসানা লাগা দুই একজন থাকতে পারে। আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। যারা সুদকে ছাড়লো না, আমি আল্লাহ নির্দেশ দেওয়ার পরে এর উপর অবিচল রইল, তারা যেন আল্লাহ তার রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। আমরা যদি কেউ প্রস্তুত হই আল্লাহর বিরুদ্ধে পারার সম্ভাবনা আছে? প্রস্তুত হয়েছিল সেই সাদ্দাদ, কিন্তু আল্লাহ তারা এমনভাবে ফিনিশ করছেন, উদাহরণ দেওয়ার হাতে সময় নাই। প্রস্তুত হয়েছিল নমরুদ, উপরে তীর মারছিল আল্লাহকে মারার জন্য, আল্লাহ তাকে ন্যাংরা মশা দিয়ে মারছেন। সামনে আরো প্রস্তুত হবে ইয়াজুজ এবং মাজুজ আল্লাহকে মারার জন্য, তারা সামনে আসবে। এদেরকেও আল্লাহ এমনভাবে শায়েস্তা করবেন, শুধুমাত্র একটা মহামারী দিয়ে আল্লাহ সবাইকে ধ্বংস করে দিবেন। তাই আমরা এক কথায় বুঝতে পারলাম, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যুদ্ধ করার শক্তি কারণেই যেহেতু নাই, তাহলে মুমিন এবং মুসলমানের ঈমান এবং আমলকে পরিপূর্ণ করার জন্য যে দফা কর্মসূচির এক নাম্বার হলো সুদকে ছেড়ে দেওয়া। আল্লাহ আমাদেরকে এর উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। দুই নাম্বার কর্মসূচি, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন 4 নাম্বার পারার 2 নাম্বার পৃষ্ঠার সূরাতুল আল ইমরানের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুমিন মুসলমান না হইয়া কিন্তু মৃত্যুবরণ করবা না। আল্লাহর নবী হযরতে ইব্রাহিম এবং হযরতে ইয়াকুব দুইজন তার সন্তানদেরকে ওসিয়ত করে গিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন সেটাও সূরাতুল বাকারার প্রথম নাম্বার পারার 19 নাম্বার পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ বলেন, وَوَصَّى بِهَا إِبْرَاهِيمُ بَنِيهِ وَيَعْقُوبُ يَا بَنِيَّ إِنَّ اللَّهَ اصْطَفَى لَكُمُ الدِّينَ فَلَا تَمُوتُنَّ إِلَّا وَأَنْتُمْ مُسْلِمُونَ। আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন শুনাইতেছেন এই যে আমরা যারা বসে আছি অভিভাবক, তাদেরকে উদ্দেশ্য করে যে আমাদের যাদের সন্তান আছে, আমরা তো মৃত্যুর সময় আমার সন্তান যেন, এই আয়াতের তফসির বলতেছি, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় সন্তানকে এমন কিছু দিয়ে যেতে চায় যা সন্তানের জন্য সবচাইতে বড় দামি হয়, ঠিক কিনা? ঠিক তেমনিভাবে ইব্রাহিম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন মৃত্যুবরণ করার আগে তাদের সন্তানদের ওসিয়ত করলেন, ওয়া ওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব। তাদের সন্তানকে বললেন, ইয়া বানিয়া, হে আমার সন্তানরা, ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন, তোমরা দিন এবং ধর্মের উপর অবিচল থাকবা। এই দিন কি কালকে রাতের পরে আসবে সেই দিন? কোন দিন? ধর্ম। তোমরা ধর্মের উপর অবিচল থাকবা। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কিন্তু মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না। এই উপদেশটা হলো কোন সময়ের? যখন বাবা পৃথিবী থেকে বিদায় নিবে। তাই এটার অনেক দাম আছে না নাই? ভিতরে ব্যাখ্যা করার জন্য ঢুকতে পারতেছি না। 3 নাম্বার মুসলমানের দফা কর্মসূচি। 3 নাম্বার কর্মসূচি হলো উসিলা তালাশ করতে হবে, উসিলা। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 6 নাম্বার পারার 12 নাম্বার পৃষ্ঠার 32 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, যারা ঈমানের দাবি করো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, আর আমি আল্লাহর নৈকট্য অর্জনের জন্য উসিলা তালাশ করো, সান্নিধ্য খোঁজো, একটা মাধ্যম খোঁজো। আমরা এই অনেকেই এই মাধ্যমটাকে বানায় ফেলছি নিজের স্বার্থের দিকে, কেউ নেই পীর মুরিদের দিকে, কেউ নেই বাবার দরবারের দিকে, যে নামাজ রোজার দরকার নেই, শুধুমাত্র বাবারে উসিলা বানাইলাম, নামাজ রোজার খবর নাই, মসজিদ মাদ্রাসায় দান করলাম, নামাজ রোজার খবর নাই, মসজিদে কার্পেট কিনে দিলাম, আর মনে করতেছি এই উসিলায় আল্লাহ আমারে মাফ করবে। খুব ভালো করে বুঝবেন, তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি। এই উসিলা শব্দের তিনটি অর্থ ওই তাফসীরের মধ্যে পাওয়া যায়। এক নম্বরে উসিলা শব্দের অর্থ হলো নেক কাজ। কোন কাজ? নেক কাজ, ভালো কাজ। এই নেক কাজটা কি কাজ? যে নিজে ভালো কাজ করতে হবে এবং অন্যকে ভালো কাজের জন্য রাস্তা তৈরি করে দিতে হবে। উসিলা শব্দের দুই নম্বর অর্থ হলো কোরআন।
কোরআন শুধু অনেকে আমরা এরকম আছি কোরআন নিজেই পড়তে জানি না, তাই কোরআন নিজেকে পড়া শিখতে হবে, এটা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। কোরআন নিজেকে সহি শুদ্ধ করে পড়া শিখতে হবে। 2 নাম্বার, শুধু শিখলেই হবে না, এই কোরআন যাতে করে আমার রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় এই কোরআনের আইন বাস্তবায়িত হয়, এর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। লাগলে দল করতে হবে, লাগলে ভোট দিতে হবে, তারপরেও আল্লাহর এই কালাম আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করার নামই হলো উসিলা। 3 নাম্বার উসিলা শব্দের অর্থ হলো রসুলের সম্মান। বড় আফসোসের বিষয়, আজ আমাদের মধ্যে এমন মানুষ আছে, মুসলমানের ঘরে জন্ম, নাম শুনলে বোঝা যায় কোনো না কোনো সাহাবীর নামের সাথে মিল আছে বা কোনো নবীর নামের সাথে মিল আছে, কিন্তু দেখা যায় ওই লোকটা রসুলকে এমনভাবে কটূক্তি করে এবং রসুলকে যারা কটূক্তি করে, যারা ব্যঙ্গচিত্র করে, ওই মানুষটা তাদেরকে বাহবা জানায়। বরঞ্চ যারা রসুলের পক্ষ হয়ে কথা বলে, আল্লাহ তার রসুলকে গালি দেওয়ার কারণে যারা রসুলের পক্ষ নেয়, ওই মানুষটা অনেকেই আছে তাদেরকে ভালোবাসে না, আছে না নাই? ভাইয়ের আমার, এই বাংলাদেশের মধ্যে নাম করা ছিল নাস্তিক তসলিমা নাসরিন। এই তসলিমা নাসরিন যখন এই বাংলাদেশ থেকে বিদায় নেয়, নেওয়ার আগে এই তসলিমা নাসরিনের পক্ষ হয়ে কোনো নাস্তিক কলম ধরার মতো সাহস পায় নাই। কিন্তু আজ দেখা যায় যে বহু নাস্তিক বাংলাদেশের মধ্যে আবির্ভূত হইল। এগুলো আসলো কই থেকে? এর সহজ কথা হলো, এর অনেক আলোচনার মূল সামারি সারমর্ম হলো এই, আজ আমাদের মা বোনরা বেপরদায় চলার কারণে তাদের ঘর থেকে আজ সন্তানগুলো ভালো আসে না। যদিও মুসলমানের সন্তান, যদিও আল্লাহর কালাম, এই যে আপনারা দেখছেন কিছুক্ষণ আগে বিবাহের খুতবা দিছে, আল্লাহর কালাম ফরাইল, যদিও তারা বিবাহের সময় আল্লাহ তার রসুলকে সাক্ষী রাখলো, কিন্তু তাদের এই বেপরদায় চলার কারণে, ইসলাম না মানার কারণে তাদের ভেতর থেকে আল্লাহ এমন বান্দা বের করতেছে যারা এখন ইসলাম বিদ্বেষী। বড় আফসোসের বিষয়, কিছুদিন আগে আমি এখান থেকে দেখলাম কিছু আল্লাহর বান্দি যাচ্ছে, স্কুলের ছাত্রী, তিন চারজনের পিছন থেকে দেখছি প্রত্যেকের মাথার কাপড় ছাড়া চুলগুলো দেখা যায়। তখন আমার মনে হইল, হায় রে, রসুলের তো হাদিস, এই যে যতটা চুল দেখা যায় প্রত্যেকটা চুল এক একটা সাপ হয়ে তার মাথার মধ্যে কামড়িয়ে ধরে রাখছে, তার খবরই নাই।
বড় আফসোসের বিষয়, পটুয়াখালীর একটা ভিডিও দেখলাম, আপনার এটা বাদই দিলাম। সেখানে দেখলাম প্রায় 5 বা 6-এর একটা বাচ্চা ছেলে, খুব বেশি একটা বড় না, এই ছেলে স্টেজে উঠে গানের সাথে নাচতেছে, মা মাথার মধ্যে ওড়না, গায়ের মধ্যে বোরকা পরে ওই জায়গায় ছেলের সাথে তাল মিলিয়ে নাচতেছে আর ছেলেকে উৎসাহ দিতেছে যে বাবা এমনি এমনি নাচো, তোমার নাচটা সুন্দর হইতেছে, আর একটু ভালো করে নাচো। বলেন তো, যেই আল্লাহর বান্দি মাথায় কাপড় দিল, গায়ে বোরকা দিল, এটা হিন্দু না মুসলমান? এখন কি গায়ে লাগতেছে ওয়াজ? আমার তো কিছু করার নাই রে ভাই, কারণ অপারেশন যে ডাক্তার করে সে তো কাটবেই, সে তো ছিঁড়বেই, ভিতর থেকে পয়জন তো বের করবেই। এক ডাক্তারের কাছে আপনি গেছেন, দেখলেন ফোড়া হয়েছে, ডাক্তার দেখলো ফোড়া হয়েছে, আপনার ফোড়া হয়েছে এই জায়গায়, এখানে ধরলে ব্যথা করে, হয় কি হয় না? এখন ডাক্তার চিন্তা করলো খাইছে তো, ওর যেহেতু ফোড়া হয়েছে, ধরলে কান্নাকাটি করে, থাক অপারেশনের দরকার নাই, উপরে দিয়ে একটু মলম লাগিয়ে দিলাম, ব্যান্ডেজ করে দিলাম, যান বাড়িতে যান, ভালো হয়ে যাবেন। বলেন তো এই ফোড়া কখনো সারবে না কোনো ভিতর থেকে পচে গলে আরো মারাত্মক আকার ধারণ করবে? আর আরেক ডাক্তারের কাছে গেল, সে কেটে ভিতর থেকে পয়জনটা বের করলো, কিন্তু যখন পয়জনটা বের করতেছে তখন ওই বান্দা চিৎকার দিতেছে, ডাক্তারকে দুই হাতে ঘুষি দিতেছে, পা ছুড়তেছে, মানে ব্যথায়। আর ডাক্তার যদি চিন্তা করলো ও তো অনেক ব্যথা পাইতেছে, থাক ছেড়ে দিই, অপারেশনের দরকার নাই, এটা কি ওই রোগীর জন্য ভালো হবে না খারাপ হবে? ঠিক তেমনি ভাবে আমি তো পারি মিঠা ওয়াজ শুনাইতাম, সুন্নতের ওয়াজ শুনাইতাম, এই কারণে তো দেখা যায় মসজিদে ঢুকলে মুসল্লিদের নামাজের মধ্যে খুশু খুজু নাই। এক সময় মানুষগুলো, আমি অনেক ছোট ছিলাম, শুনছি যে বাহিরে যদি বিচার আচার হইতো তখন বলতো তুই মসজিদে যায়া কথাটা বলবি, তুই হাসা কস না মিশা কস, মানে মসজিদকে সাক্ষী বানাইতো। ওই লোকটা নামাজ পড়ুক আর না পড়ুক, সে মসজিদে যাইতে ভয় পাইতো যে না, মসজিদে যায় মিথ্যা কথা বলা যাবে না। এরকম একটা যুগ গেছে না নাই? কিন্তু এখন মসজিদে দাঁড়ায়া অহরহর টাটকা মিথ্যা কথা বলতেছে। এর কারণ কি? ওই যে আমাদের ভিতরে ভেজাল এমনভাবে ঢুকছে, এটা আল্লাহর ঘর না নবীর ঘর, এটা আমি কার সামনে দাঁড়িয়ে আছি, এই অনুভূতিটা পর্যন্ত আমরা হারিয়ে ফেলছি। এই কারণেই বলছে উসিলা ধরতে হবে কোরআনকে। উসিলা শব্দের 2 নম্বর ব্যাখ্যা বলছিলাম কোরআন। এই কোরআনকে আপনি যখন ধরবেন আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। উসিলা শব্দের 3 নম্বর অর্থ বলছি রসুলের সম্মান।
আমাদের জাতীয় কবি নজরুল একটা কথা বলছিলেন, বিশ্ব নবীর অপমানে না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রসুলের দুশমন। আজ আমার চোখের সামনে যেই রসুলের শাফাত না পেলে আমি জান্নাতে যেতে পারবো না, যেই রসুলকে আমি কবরে শোয়ানোর পরেই দেখানো হবে মানা হাজার রসুল, এই ব্যক্তিটাকে, ওই রসুলকে ব্যঙ্গচিত্র করা হচ্ছে, ওই রসুলের আনিত ইসলাম, আনিত ধর্ম আমার চোখের সামনে মাটির সাথে মিশে যাচ্ছে, আর আমি বসে বসে দেখতেছি। ভাইয়েরা আমার, তাই কেউ যদি আল্লাহ রব্বুল আলামিন বলেন যে এই বান্দা মুমিন হবে, তার জীবনের 3 নাম্বার দফা, 3 নাম্বার কর্মসূচি হবে ওই বান্দা উসিলা তালাশ করবে, আল্লাহর নৈকট্য তালাশ করবে এই নেক আমলের মাধ্যমে, আল্লাহর নৈকট্য তালাশ করবে কোরআনের আলোচনার মাধ্যমে, আল্লাহর নৈকট্য তালাশ করবে রসুলের সম্মান রক্ষার মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা উসিলা কিসে তালাশ করবে আরো শোনো, ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। বান্দা, তুমি তো সফল কাম হতে চাও, তুমি তো আমি আল্লাহর সান্নিধ্য পেতে চাও, তাহলে তুমি জিহাদের মাধ্যমে তুমি আমার নিকটবর্তী হও, তখনই তুমি সফল কাম হইবা। তফসির কারকগণ উল্লেখ করেন, এই জিহাদ দ্বারা আল্লাহ বুঝাইছেন তরবারি হাতে নিয়ে, পিস্তল হাতে নিয়ে সাহাবা আজমাইন যেমন যুদ্ধ করছে, এখন তো সেই জিহাদ নেই। এখন জিহাদ হলো যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই দুর্নীতি সেখানেই প্রতিবাদ, এর নামই হলো জিহাদ, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাই মুমিনের কয় দফা কর্মসূচির কথা বলছিলাম, মনে আছে? কয় দফা? 7 দফা। তার মধ্যে কয়টা গেছে? 3টা গেছে। মাশাআল্লাহ, আমার শ্রোতরা দিয়ে আমার চাইতেও বড় অ্যাক্টিভ, আল্লাহ কবুল করুক, আমিন। চতুর্থ নাম্বার কর্মসূচি হলো সদা সত্য কথা বলতে হবে। আজ আমাদের সত্য কথার দুর্ভিক্ষ চলছে, সত্য কথা আমাদের মুখ থেকে বেরই হচ্ছে না, শুধু ঘুরাইয়া ফুরাইয়া বিভিন্ন ধরনের কথা বলতেছি। কিন্তু আল্লাহ বলেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। যদি আয়াতের, আপনারা তো অনেক অর্থ বোঝেন না, আয়াতের দিকে যদি লক্ষ্য করেন দেখবেন প্রত্যেকটা আয়াতের শুরুতে আল্লাহ আগে বলছে আমাকে ভয় করো, তারপরে সামনে একটা দিক নির্দেশনা দিছেন, কিন্তু আগে বলছে কাকে ভয় করতো? আল্লাহকে ভয় করতো। কারণ আল্লাহকে যদি কোনো বান্দা ভয় করে তাহলে ওই বান্দা দ্বারা আর কখনো গুনাহের কাজ, অপকর্ম হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
বান্দা, তোমরা সদা সত্য কথা বলো, মিথ্যা বলবা না। যদি বান্দা তুমি সত্য কথা বলতে পারো, তাহলে শুনো, আমি আল্লাহ তোমাকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করব। নাম্বার 1, ইউসলিহ লাকুম আমালাকুম, আমি তোমার আমলটাকে পরিশুদ্ধ করে দিব। নাম্বার 2, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমার সকল পাপ রাশিগুলোকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই কর্মসূচিটা নিতে পারবো তো? সদা সত্য কথা বলবো, পারবো তো ইনশাআল্লাহ? পঞ্চম নাম্বারের কর্মসূচি, যারা সত্যবাদী, যারা সত্য কথা বলে, যারা সৎ পথে চলে, ওই সমস্ত মানুষের সঙ্গী হতে হবে। নির্দেশটি কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। যে বান্দা, আমি আল্লাহকে ভয় করো, আর এ দুনিয়ার মধ্যে যারা সত্যবাদী, যারা ভালো মানুষ, যারা ভালো লোক, তাদের সহচর্যে যাও, তাদের অনুসরণ অনুকরণ করো, তাদের কাছাকাছি থাকো। থাকলে তোমার কি হবে? তোমার মধ্যে ঈমান শিখার রাস্তা তৈরি হবে, তুমি সঠিক আমল, নেক আমল তুমি চিনতে পারবে। তাহলে দুনিয়াতে ভালো মানুষ কারা, সত্যবাদী কারা? এক কথায় যদি আমরা উত্তর নিতে চাই, সেটা হলো যে যারা কোরআনুল কারিম শিক্ষা করে এবং কোরআনুল কারিম শিখার চেষ্টা করে, পাশাপাশি এই কোরআন আল্লাহর জমিনে বাস্তবায়িত হওয়ার জন্য জীবনের সর্বোত্তম চেষ্টা চালিয়ে যায়, ওই মানুষগুলি হলো সত্যবাদী। আমরা শুধু একটু জিকির করলাম, সকাল বিকাল একটু তসবিহ তাহালিল আদায় করলাম, এরপরে সমাজে নামার পরে আমার আর নমাজেরই খবর নাই, ওই মানুষগুলো কখনই সত্যবাদী হতে পারে না। 6 নাম্বার কর্মসূচি হলো আমার রসুলের আদর্শকে গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের প্রথম অংশে বলে, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আয় আতিউর রাসূল, অর্থাৎ আল্লাহর রাসূলকে তোমরা অনুসরণ করো। আজ যদি আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের আনিত ধর্মের পাঠানো ইসলামের তার আদর্শ নিজেরা নিতে পারতাম, তাহলে আমাদের গোটা সমাজটা সুন্দর সোনালী যুগের সমাজের মতো পরিণতি হয়ে যাইত। কিন্তু বড় আফসোস, আমরা রসুলের নামে সিন্নি খাই, রসুলের নামে মিলাদ পরে শুধু তবারক খাই। ওই যে বলে না, যেই মোল্লার নামে তবা সিন্নি খাইলা, ওই মোল্লার এই চিনলা না।
তাই 6 নাম্বার মুমিনের কর্মসূচি আর দফা হবে যে রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য এবং অনুসরণ করতে হবে। যদি আমরা রসুলের আদর্শকে অনুসরণ করব কিভাবে? যদি আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, রসুল আপনি আপনার এই উম্মতদেরকে জানিয়ে দিন, যারা আপনাকে অনুসরণ করবে, আপনার পদঙ্ক অনুসরণ করে, আপনার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম ইউহিব্বুকুমুল্লাহ, ওই বান্দাকে আমি আল্লাহ নিজেই ভালোবাসবো। সুবহানাল্লাহ। আমরা সবাই আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না? শুধু আল্লাহ ভালোবাসবেন এখানেই শেষ নয়, রসুলের আদর্শ যদি আমরা অনুসরণ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আরো আমাদেরকে কি দিবেন? আল্লাহ শুনাইতেছেন, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তো আমাদেরকে ভালোবাসবেন, পাশাপাশি আমাদের জীবনের পাপ রাশিগুলো ক্ষমা করে দিয়ে আমাদের আমল নামার মধ্যে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। সপ্তম নাম্বারের কর্মসূচি আল্লাহ রব্বুল আলামিন, এটাই খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, খেয়াল করবেন। এই 7 নাম্বার কর্মসূচিটা হলো আল্লাহ বুঝাইতে চান, বান্দা তুমি তো আজ পৃথিবীর মধ্যে, লেগদ শব্দের অর্থ হলো আগামীকাল। আল্লাহ রব্বুল আলামিন আগামীকাল দ্বারা কি বুঝাইলেন? 1 নাম্বার অর্থ হলো আগামীকাল দ্বারা বুঝাইলেন আমার হায়াত কম। 2 নাম্বার বুঝাইলেন যে আগামীকাল আসাটা যেমন সুনিশ্চিত, কিয়ামত হওয়াটাও এমন সুনিশ্চিত। তৃতীয় নাম্বারে আল্লাহ বুঝাইলেন আগামীকাল বান্দা তুমি যেহেতু যাইবাই, সুনিশ্চিত যাইবা, তুমি কি নিয়ে যাইবা একটু চিন্তা করো। এই আয়াতের মধ্যে আল্লাহ আবার বললেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। মুফাসসিরিন ইকরামগণ বলেন, একই আয়াতের মধ্যে আল্লাহ অত্তাকুল্লাহ দুইবার কেন বললেন? আল্লাহ একবারই তো বলতে পারতেন বান্দা তুমি আমাকে ভয় করো, কিন্তু একই আয়াত একই প্রসঙ্গ, আল্লাহ অত্তাকুল্লাহ আমি আল্লাহকে ভয় করো, এই কথাটি আল্লাহ কেন দুইবার বললেন? তারও ব্যাখ্যা মুফাসসিরিন ইকরামগণ লিখেন, বান্দাকে আল্লাহ এই অত্তাকুল্লাহ দ্বারা বুঝাইলেন, বান্দা তুমি একটু চিন্তা করো, তুমি যে আমলটা আগামী দিনের জন্য পরকালের জন্য তুমি পাঠাইতেছ, এটা কি চল না অচল? তোমার পাঠানো নামাজ, তোমার পাঠানো কোরআন তেলাওয়াত, তোমার রাখা রোজা, এটা কি আল্লাহর কাছে চলবে না চলবে না? এই বিষয় একটু চিন্তা করো।
আরো সহজে করে বললে এই কথাটির অর্থ বুঝবেন। আপনাদের এই ডাবেরকুল বাজারে এক লোক বাজার করতে গিয়েছে। ওই লোক 100 টাকার একটা নোট দোকানদারকে বাজার করার পরে দিল। দোকানদার এই নোটটাকে উল্টাইয়া বলতেছে, নোটটা আপনার চলবে না। তখন লোকটা বেহুশ হয়ে পড়ে গেল। বুঝাবার জন্য বলতেছি। চতুর্দিক থেকে মানুষ গলে আসলো যে কি ব্যাপার, দোকানদার এই ভালো মানুষটাকে বুঝি আপনি মারছেন, তাহলে কেন সে সেন্সলেস হয়ে গেল, কারণ কি? তখন দোকানদার বললেন, আগে ওনাকে হুঁশ ফিরান, আমি কিছু করি নাই, ওনার কাছ থেকে শুনবেন। যাই হোক, লোকটার হুঁশ ফিরে আসলো। তখন দোকানদার বললেন, এবার ওই লোকটা বলতেছে যে দেখো ভাই, আমি দোকান থেকে মাল ক্রয় করলাম, করার পরে যখন 100 টাকার নোট দিলাম, ওই দোকানদার নোটটা ঘুরাইয়া ফিরাইয়া দেখিয়া বলল, এই টাকাটা চলাবার জন্য, টাকাটা আসল হওয়ার জন্য ভিতরে একটা সুতা থাকার দরকার ছিল। পুরা টাকার সব কিছু ঠিক আছে, শুধুমাত্র একটা সুতা নাই, তাই টাকাটা চলবে না। তখন আমার মনে পড়ে গেল, আমারও তো জীবনের হায়াতের জিন্দিগি নামক 100 টাকার একটা নোট আছে। যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার হায়াতের জিন্দেগিটা যদি খুলে বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আল্লাহ বলবেন, বান্দা আজকে তোমার আমলনামাটা তুমি নিজেই পড়তে থাকো। আমি যদি আমলনামা আমাকে পড়তে দেয়, আর ওই যে আমি বলছিলাম মুমিনের ৭ দফা কর্মসূচির, আর উল্টা শয়তানেরও ৭ দফা কর্মসূচি থাকবে। শয়তান চায় মানুষকে এক নম্বরে শিরিক করাইতে, কারণ শয়তান জানে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ইচ্ছা করলে বান্দার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না। এটা শয়তান জানে কি জানে না? তাই সন্তান চায় বান্দাকে দিয়ে সর্বপ্রথম শিরিক করাইতে। যখন দেখে বান্দাকে দিয়ে আর শিরিক করাইতে পারে না, তখন শয়তান চায় বান্দাকে দিয়ে কুফুরি করতে। যখন দেখে কুফুরিও করাইতে পারল না, তখন শয়তান চায় বান্দাকে দিয়ে বেদাত করাইতে। একটা কথা মনে রাখবেন, যে করে বেদাত তার কপালে কখনো জোটে না হেদায়াত। যখন শয়তান দেখলো বান্দা বেদাতও করে না, তখন তাকে দিয়ে শয়তান চায় মিথ্যা কথা বলাইতে, বারবার মিথ্যা কথা বলাইতে। দেখে যে এটাও শয়তান বান্দাকে দিয়ে পারে না, চায় কবিরা গুনাহ করাইতে। সর্বশেষ দেখে এটাও পারে না, তখন ভালো আমলের চাইতে একটু সওয়াব কম হয় এমন আমল বান্দাকে দিয়ে করায়। যখন দেখে শয়তান এটাও পারে না, সর্বশেষ ওই বান্দাকে শয়তান বিভিন্ন কষ্ট মুসিবতের মধ্যে ফেলে দিয়ে আল্লাহকে গালি দেওয়ার জন্য প্রস্তুত করে। ঠিক তেমনিভাবে মুরব্বী বলতেছে, আল্লাহ যদি এই খাতাটা খুলে বলেন বান্দা তোর এই জীবনের মধ্যে আমি শিরকির গুনাহ দেখতে পাচ্ছি, বেদাতের গুনাহ দেখতে পাচ্ছি, কবিরা গুনাহ দেখতে পাচ্ছি, সগীরা গুনাহ দেখতে পাচ্ছি। ও বান্দা, এই সব গুনাহ দিয়ে তো আমি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, তখন আমার কি উপায় হবে?